আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কুটির শিল্প। আর কুটির শিল্প অতি প্রাচীন জিনিস, যেটা হচ্ছে সভ্যতার বিকাশের সাথে সাথে প্রায় বিলীন হয়ে যাচ্ছে। তারপরে আমরা একটা জায়গায় আসলাম, ভাই বোনাচ্ছে হলো চালন। তো দেখি কিভাবে চালনটা বোনাই। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এটা কি কি বানাচ্ছেন? এটা চালন করছেন তাই না?
এটা চালন করেছি। হ্যাঁ,
তো আপনি কতদিন থেকে এই কাজটা করেন?
এটা করেছি ওই দশ বারো বছর থেকে।
দশ বারো বছর থেকে, তাই?
হ্যাঁ, বারো বছরই হবে। হ্যাঁ
তো এটা এটা আপনার এটা আপনি বোনালেন তাই না?
হ্যাঁ।
এরপর এরপর কি করবেন?
এটার পরে আবার নিব, ইয়া করবো, চা খাবো যেভাবে।
ও, তো চাকানা একটু দেখান তো কিভাবে চাকানা এটা এটা আপনি সেট করেন ওখানে। তো প্রিয় দর্শক দেখলেন চালন, যেটা মানুষের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। আপনি এই চালনগুলো কি কি কাজে ব্যবহার করেন ভাই?
এটা তোমার চাল চালবে, সর্ষে চালবে, আবার হলো ধূপের আটা চলবে, বিভিন্ন কাজ, অনেক কাজ হয় এগুলো দিয়ে।
ও, তো প্রিয় দর্শক দেখলেন প্লাস্টিক সামগ্রীর আসাতে এই কাজগুলো বাতে বাঁশের কাজগুলো প্রায় বিলীন হওয়ার পথে। তারপরেও এই যে ঐতিহ্য ভাইরা ধরে রাখছে, তো তার বাস্তবতা দেখেন কি সুন্দরভাবে বেতি দিয়ে বেতি দিয়ে বনিয়ে নিছে। তারপরে এটা হচ্ছে চাক তৈরি করছে, দেখেন সুন্দরভাবে চাকটা দেখেন দেখেন দর্শক, এখন কেটে দিলে হয়ে যাবে তাই না?
হ্যাঁ
প্রিয় দর্শক দেখলেন সুন্দরভাবে কেটে নিচ্ছে ধারালো একটা অস্ত্র দিয়ে, একদম হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ
এখন হচ্ছে যে এটা বাঁধতে হবে না,
হ্যাঁ,
এটা কি সুতাতে বাঁধতে হবে?
আছে, কট আছে।
ও, কটা সুতাতে বাঁধতে হবে তাই না?
হ্যাঁ, চার চার কটের সুতা আছে, ওটা দিয়ে বানানো যাবে।
ও প্রিয় দর্শক দেখলেন প্লাস্টিকের এই প্রতিযোগিতার পরেও, প্রতিযোগিতার যুগেও আজকে বাঁশের এই কুটির শিল্পগুলো টিকে আছে। তারপর মানুষ এটা ব্যবহার করে বিভিন্ন কাজে, যেমন হচ্ছে সরিষা আটা চালার জন্যে, তার পেঁয়াজ, আলু, বিভিন্ন কিছু।
এটা আপনার যে চাল চালা বা ধুবির আটা চালার জন্যে বেস্ট এটা।
জি জি জি। ও, তো প্রিয় দর্শক দেখলেন,
আর যে চাল চালার জন্যে এবং ধুপের আটা চালার জন্যে ওইটা হলো প্লাস্টিকেরটা খুব ভালো হবে না। আর এটা হলো করার এভাবে ইয়ে করলে খুব অনেক ভালো।
মানে প্লাস্টিকের প্লাস্টিকের চেয়ে বাঁশেরটা অনেক ভালো তাই না? ও প্রিয় দর্শক দেখলেন, ও প্লাস্টিকের চেয়ে অনেক দাম বেশি এবং অনেক মজবুত সুন্দর।
প্লাস্টিকের চাইতে এটার দাম যে বেশি।
তো ভাই এই ব্যবসাতে আপনার সংসার চলে ভালো হবে তাই না?
হ্যাঁ চলে।
তো সরকারে যদি স্বল্প মেয়াদে যদি আপনাদেরকে লোন টোন দিত তাহলে কি আর ব্যবসা ভালো হতো না?
হবে আমরা,
না, সরকার যদি এই উদ্যোগ নিয়ে আপনাদেরকে যদি ক্ষুদ্র কোনো ঋণ দিত, মানে অল্প সুদে, তাহলে তো আপনাদের ব্যবসা তো আরও বাড়াতে পারতেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হবে তো, আরো বেশি করা যাবে।
তো আমি চাই যে যেগুলো
বাঁশের দাম বেশি, বাঁশের দামের জন্য আমার একটু খুব এখন ইয়া হচ্ছে,
মানে পোষাচ্ছে না এরকম।
পোষাচ্ছে না। আগে দাম কমে আমরা ইয়া করছি, করা হয়েছে, এখন দাম বেশি, সাড়ে তিনশো চারশো টাকার নিচে বাঁশ পাওয়া যাচ্ছে না।
তো আমি বলতে চাচ্ছি যে তাদেরকে যদি সরকারি কোনো ব্যাংক থেকে তাদেরকে স্বল্প হতো, তাহলে তাদের ব্যবসাগুলো আরও প্রসারিত করতে পারতো।
এর জন্য আমার অনেক একটু ইয়ে।
এবং বর্তমান যে বাঁশের দাম বেশি, তাতে এদের হচ্ছে যে কষ্টের চেয়ে কিন্তু মুনাফা অনেকটা কম। তো প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই প্লাস্টিকের জিনিস ত্যাগ করবেন এবং বাঁশের যেগুলো কুটির শিল্প বা বাঁশের যেগুলো চালন বা বাঁশের জিনিস, এগুলো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তাতে কী হবে, বাংলার ঐতিহ্য যে কুটির শিল্পটা, এটা কিন্তু ধরে রাখতে পারবেন এবং হচ্ছে যে এই সংস্কৃতিটা থেকে যাবে মানুষের মাঝে। কারণ কুটির শিল্প একটা বৃহৎ শিল্প, যেটা হয়তো বা বাংলাদেশ থেকে প্রায় বিলীনের পথেই। তো আপনারা ব্যবহার করবেন বাঁশের জিনিস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ভাই আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।